চলে আসলাম ঢাকা সদরঘাট। এখান থেকে আমরা কুয়াকাটা ভ্রমণের যাত্রা শুরু করব। দুলাভাইকে নিয়ে এখন লঞ্চ খুঁজতেছি।
বরগুনা লঞ্চের কেবিনের টিকিট কেটে নিলাম। এখানে টিকিট পড়েছে 2500 টাকা ডাবল, আর সিঙ্গেল হচ্ছে 1300। বাট বরগুনা নেওয়ার একটাই কারণ হচ্ছে লঞ্চের জন্য আর কি, ভালো লঞ্চ। বরগুনা থেকে আবার যেতে হবে আমতলী, আমতলী থেকে সরাসরি কুয়াকাটা যেতে হবে। এই ক্ষেত্রে আমাদের জন্য একটু একটু হ্যাসেল হয়ে যাচ্ছে এই জায়গায়। আপনি কুয়াকাটা যেতে পারবেন লঞ্চ দিয়ে, কিছু রাস্তা আছে। একটা হচ্ছে আপনার
খেপুপাড়া। ঢাকা সদরঘাট থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে প্রতিদিন সন্ধ্যা 6টায় একটিমাত্র লঞ্চ ছাড়া হয়। কুয়াকাটা যাওয়ার সবথেকে সহজ রাস্তা হচ্ছে খেপুপাড়া দিয়ে। আপনি চাইলে লঞ্চের ডেকের টিকিট কেটে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার 500 টাকা করে দিতে হবে। একটা কথা বলে রাখি, লঞ্চে স্টাফ কেবিন আছে, ওই ক্ষেত্রে আপনি বেশ কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে খেপুপাড়া লঞ্চ রিয়াদ 7। আমরা খেপুপাড়া লঞ্চ দিয়ে মূলত যাইনি।
লঞ্চ জার্নিতে সুন্দর একটি সকাল উপভোগ করলাম। এটাই ছিল আমার ফার্স্ট জার্নি লঞ্চের জার্নি হিসেবে। তো সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা বলবো অবশ্যই খুব বেটার এবং খুব ভালো ছিল এই জার্নিটা। একটু অন্যরকম, বাট বাস থেকে অবশ্যই ডিফারেন্ট, একটু অন্যরকম একটা অ্যাডভেঞ্চার পাবেন। বিশেষ করে যারা বাসে সবসময় চলেন, সেক্ষেত্রে লঞ্চ একটা বিকল্প পথ। বাট এখানে অনেক আসতে চায় না, হিউজ পরিমাণ টাইমের প্রয়োজন হয়। এখানে আপনি যে জায়গায় 5 ঘন্টা আসতে পারবেন, সেখানে হয়তো আপনার সারা রাত 15-16 ঘন্টা চলে যেতেছে জার্নির মধ্যে। তো সেক্ষেত্রে একটু অ্যাভয়েড করে এই জিনিসটা, বাট চাইলে আসতে পারেন।
এখানে সব থেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, আমরা যখন পটুয়াখালী থেকে রওনা দিলাম বরগুনার উদ্দেশ্যে, এর মধ্যের যেই নদীর জায়গাটা, এখানে এত পরিমাণ দ্বীপ, মানে আপনার মনে হবে এখানে এসেই আমরা কিছুদিন বনভোজন করে যাই দ্বীপের মধ্যে। মানে দ্বীপগুলো এত ভালো লাগে লঞ্চ থেকে, আমি ক্যামেরাতে আপনার স্পষ্ট বোঝাতে পারছি না, কিন্তু নিজ চোখে দেখলে জিনিসটা ফিল করতে পারতেন যে এতগুলা দ্বীপ হয় নদীর মধ্যে। এই লোকটাকে আমি লঞ্চের ভিতর হঠাৎ দেখতে পাই, একদম বরগুনার কাছাকাছি এসে।
বরগুনা টার্মিনালের খুব কাছাকাছি চলে এসেছে, এখান থেকে তেমন বেশি দূরত্ব নেই। দেন আমরা বগুড়া স্টেশনে নেমে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটি অটো রিজার্ভ করে চলে গেলাম পুরাকাটা ঘাটে। পুরাকাটা ঘাট থেকে আপনার ফেরি দিয়ে যেতে হবে, না হলে ট্রলার দিয়ে যেতে হবে। তো আমরা যখন গিয়ে পৌঁছাই পুরাকাটা ঘাটে তখন ফেরি ছিল না, তাই আমরা ট্রলারে দিয়েই নদীটা পার হয়ে আমতলী বাস স্টেশনে পৌঁছে যাই। আমতলী স্টেশন থেকে আমরা একটি সিএনজি নিয়ে নিই কুয়াকাটা পর্যন্ত, জনপ্রতি 120 টাকা করে নিয়েছে। আমতলী স্টেশনের কিছুক্ষণ পর থেকেই রাস্তাঘাটের অবস্থা তেমন বেশি একটা ভালো না। দেখলাম এখানে রাস্তাঘাটের কাজ চলছে, কিন্তু সেটা দ্রুত নয়, স্লোলি। ফাইনালি চলে আসলাম কুয়াকাটায় এবং এখানে হোটেল খুঁজে বের করি। আমরা দুইটা রুম নিয়েছি, দুইটাই ডাবল বেডের ছিল, সিঙ্গেল বেডের ছিল না। এসি রুমের ছিল, সামনে ব্যালকনি ছিল, ব্যালকনি থেকে বিচ দেখা যায়। সো প্রাইসটা খুবই রিজনেবল, আপনারা যদি দামাদামি মূলামূলি করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে এসি রুম পেয়ে যাবেন ডাবল বেডের। ওয়াশরুমটা অ্যাটাচ, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের পরিবেশটা দেখিয়ে দিই। এটা হচ্ছে হাই কমোড। সো পাশে হচ্ছে ব্যালকনি, সুন্দর। পরবর্তী ভিডিওতে আমি এক্সপ্লোর করব কুয়াকাটায় কোথায় কোথায় গেলাম, কি কি দেখলাম, সব কিছু থাকবে।